হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের জানাই স্বাগত। তো আজকের এই ভিডিওটাতে আমি ছেলেকে নিয়ে যাচ্ছি ভ্যাকসিন দেওয়াতে। ওর যে নন গভর্নমেন্ট থেকে যে ভ্যাকসিনগুলো নেওয়ার ছিল, দুটো ভ্যাকসিন ছিল যেটা আগের মাসে ডাক্তারবাবু বলে দিয়েছিলেন, তো সেইটা নেওয়ার জন্য আজকে যাচ্ছি সকালবেলা। মা স্কুল থেকে এসেছে, তারপরে আমরা দুজনে এখন বেরিয়ে পড়েছি। আর ও সর্দিটা যেহেতু এখন কমে গেছে সেই জন্য এখন ডাক্তারবাবু ভ্যাকসিনটা দিয়ে দেবেন বলল। তো এই যে ভ্যাকসিন দেওয়াও কমপ্লিট হয়ে গেছে, এখন এখানে টোটোর জন্য অপেক্ষা করছি। আর এখানে ছেলেও মায়ের কাছে ঘুমিয়ে গেছে। আর ওষুধ কিছু দিয়েছিলেন, যেমন ক্যালপল, তারপরে থ্রম্বোফর্ম জেল, কিন্তু ওগুলো আমার সব সবগুলো আছে আমার কাছে, সেজন্য আর নিলাম না।
তো আমরা ভ্যাকসিন দিয়ে চলে এসেছি, অনেকক্ষণ হলো, এক ঘন্টা মতন হয়ে গেছে, চলে এসেছি বাড়ি। এসে পরে ওকে আগে একটু খাওয়ালাম, ওকে ডাল দিয়ে মুড়ি দিয়ে আর একটু শশা মা একটু হাতে করে চিপে দিল আর কি, শশা যে বীজটা ওইটাকে একটুখানি চিপে দিল, তো ওইটা দিয়ে একটুখানি খেলো। আসলে কি বলতো, নিত্য নতুন স্বাদ পেলে না খেতে চাইছে ভালোভাবে। প্রথমে ডাল মুড়িটা খেতে চাইছিল না, তারপরে শশাটা দিয়ে চিপে মা একটু মুখে দিতে আবার খেলো। তো এখন একটু রোদে শুয়ে রেখেছি। আর ভ্যাকসিনটা তো দেওয়া হলো হলো ডাক্তার জ্বরের ওষুধও দিয়েছে, কিন্তু বললো কি এটাতে তো পেনলেস সাধারণত হয়, পেনফুল হয় না আর ভ্যাকসিনগুলো, আর জ্বরও সাধারণত আসে না, তাও দিয়ে রেখেছে। আর আমি থ্রম্বোফর্ম জেলটা লাগিয়ে দিলাম, দুটো পায়ে দিয়েছে, একটা এই পায়ে একটা ওই পায়ে, দুটো ভ্যাকসিন যেহেতু। তো আবার নেক্সট ডেট দিয়েছে চব্বিশ তারিখে, চলো দেখাই একবার। এই যে এই যে আজকে ইনফ্লুয়েঞ্জা ওয়ান দিল, পনেরো বারোতে ছিল, তো জ্বর মানে সর্দির জন্য দিতে পারিনি বলে আজ আজকের ডেটে দিল চব্বিশ বারো। আর এই যে টাইফয়েড এটা চব্বিশ বারোতে আজকে এই দুটো দিল। আর এই যে দেখো লেবেল চিটিয়ে দিয়েছে, দুটো ভ্যাকসিনের দুটো লেবেল চিটিয়ে দিয়েছে। আর নেক্সট যেটা ইনফ্লুয়েঞ্জা টু, যেটা সাত মাসে হবে, সেটা দেখো চব্বিশ এক দু হাজার পঁচিশ, নতুন বছরে চব্বিশ তারিখে ডেট দিয়েছে, মানে ঠিক এক মাসের মধ্যে আর কি, এক মাস পরে। তো এই হচ্ছে সেকেন্ড সাত মাসে। তারপরে আবার এই যে আবার তারপর দেখা যাবে এখন কি থাকে। বারো মাসে এটা আছে, ছয় থেকে নয় মাসের মধ্যে আবার এটা তো হয়ে গেল। তো এরপরে নেক্সট ডেট আছে চব্বিশ তারিখে, চব্বিশ এক। তো দেখি তখন যদি আমি শ্বশুর বাড়িতে থাকি তাহলে হয়তো এখানে যদি আসি ভালো, নালে উনি দুর্গাপুরের সাইডে বসেন, ওনার কার্ড দিয়েছে, তো সেখানেও নিতে পারি, এখন দেখা যাক। আর বাজার থেকে আসার সময় খেজুর কিনে এনেছি ওর জন্য, মানে আমি ডাক্তারকে জিজ্ঞেস করলাম যে ডাক্তারবাবু খেজুর খাওয়াতে পারবো, তার কারণটা হচ্ছে ধরো এই চিড়ে খাওয়াচ্ছি, সুজি খাওয়াচ্ছি, তো তো তাতে না একটুখানি মিষ্টি না হলেও খেতে চাইছে না, তো মিষ্টি মানে চিনি তো অ্যাড করতে পারবো না, তার জন্য এই যে এরকম খেজুরটা।
এই খেজুরটা, এটা একটা করে দিলে ওর পক্ষে যথেষ্ট, ভালো রকম মিষ্টিও হয়ে যাবে, আর ওর মানে আলাদা করে মিষ্টিও দিতে হবে না, প্লাস ওর খেতেও চাইবে। বাচ্চা তো এখন যেটা ভালোবাসে সেরকমভাবে খাওয়ালেই মানে খাওয়াতে হবে, যাতে ওর খাবারগুলো ভালো হয়। রোজ না, মানে যেদিন যেদিন ধরো চিড়ে খাওয়াবো, সুজি খাওয়াবো, মানে সুজির উপমাটা যেদিন খাওয়াবো সেদিন দেবো না, যেদিন দুধ দিয়ে সুজিটা দেবো সেদিনকে একটা খেজুর ওর মধ্যে ম্যাশ করে দিয়ে দিলাম হাতে। বা সাবু যেদিন সাবুর খিচুড়ি না খাইয়ে যেদিন সাবুটা দুধ দিয়ে খাওয়াবো সেই দিনগুলোর কথা বলছি। ডাক্তার বললেন চাটনি করবেন, চাটনি দিয়ে ভাত খাওয়াবেন। তো এই আর কি। এখন দেখি রোদে একটুখানি রাখি, আর রোদটা না আজকে ভীষণ কড়া দিচ্ছে, আর এখন সাড়ে বারোটা বেজে গেছে, তো বেশিক্ষণ রাখবো না। আর আজকে তো তেল টেল কিছু মাখাবো না, স্নান করাবো না আজকের দিনটা, কাল থেকে আবার শুরু করব। তো আজকে থেকে ওকে ভাত দেবো, মাসি ভাতও বসিয়ে দিয়েছে, ডাল সবজি সব হয়ে গেছে, স্ট্রেনারের মধ্যে ম্যাশ করে খাইয়ে দেবো। চলো পরে আসছি।
যে দুটো ভ্যাকসিন আজকে ওকে দেওয়ালাম, মানে টাইফয়েড ভ্যাকসিন আর তার সাথে ইনফ্লুয়েঞ্জা ওয়ান, দুটোর খরচা পড়লো চার হাজার সাতশো টাকা। আর ডাক্তারবাবু যে ভিজিটটা নেন সব মিলিয়ে কিন্তু আমার প্রায় পাঁচ হাজার টাকার মতন খরচা হয়েছে। তো এই ভ্যাকসিনগুলো যেহেতু প্রাইভেট থেকে দেওয়া হয় সেজন্য এগুলোর খরচা একটু বেশি হয়, আর যেহেতু এগুলো পেনলেস সেজন্য আর একটু খরচাটা বেশি পড়ে। তো তার জন্য অসুবিধা কিছু নেই, কারণ সন্তানের জন্য সব কিছুই এখন করতে হবে ওর ভালোর জন্য। তো এইখানে দেখো আমি এখন ওকে খাওয়াবো বলেই ডাল আর ভাতটা স্ট্রেনারে ম্যাশ করে নিচ্ছি। তো খাওয়ানো হয়ে গেছে ওকে। এখন যে বাকি ডালটুকু থাকে সেটাও স্ট্রেনারে ম্যাশ করে নিয়েছি, কারণ তাহলে যে দানা দানা ব্যাপার একটা থাকে না, সেটা মানে কিছুটা হলেও মুখে কম যায় সেই জন্য।
তো এখন বাজে পৌনে সাতটা। আমি আজকে দুপুরে একটু ঘুমাইনি, কারণ ও ঘুমাচ্ছিল, ওর পাশে শুয়েছিলাম, তো তারপরে উঠে গেছিলো। আর আজকে ওর ভ্যাকসিন দিয়ে শরীরটা একটু খারাপ আছে, মানে যেমন হয় আর কি নর্মালি পায়ে ব্যথা, তারপরে একটা একটা হালকা একটা টেম্পারেচারও রয়েছে, মানে ওই নাইনটি নাইন মতন। এই যে কি তো একটু খ্যান খ্যান করছে আর কি। কিছুক্ষণ মাসির কোলেই ঘুমিয়ে গেল, তারপরে যেই এখানে শোয়ালো অমনি উঠে গেল। আর আমি এখন রয়েছি ওর কাছে, মারা ওই ঘরে আছে। তো দেখি এবারে একটুখানি চাটা খাবো। আর এই ভ্যাকসিনের দিনটা তো প্রচণ্ড কষ্ট হয়, কিন্তু পেনলেস ভ্যাকসিন বটে, কিন্তু ওই যে ধরো যে জায়গাটায় ডক্টর এবার একটা পিনের মতন মানে ভ্যাকসিনটা আর কি দিয়েছে সূচটা, তো একটু তো ব্যথা হবেই তাই না, যেহেতু বাচ্চা তো ও তো আর অত ইয়ে নেই, এখনও তৈরি হয়নি, একটা হালকা ব্যথা তো আছে। হ্যাঁ এখন দেখি কাল অবধি কেমন কি থাকে, তখন সেরকমভাবে ব্যবস্থা নিতে হবে। যদিও এই চব্বিশ ঘন্টা থাকবেই এই জিনিসটা। হ্যাঁ, আপাতত পাটা এখন এরকমই রেখেছে, এরকমভাবেই রাখা হয়েছে পাটা, মানে একটু সাইডে দুটো বালিশ দিয়ে উঁচু করে, যাতে কোনো কষ্ট না হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো তোমার সাথে কথা বলছি তো। তো আজকের দিনটা একটু খ্যান খ্যান করবে। হুম, যাই হোক, চলো পরে আসছি।
শীতকালের সন্ধ্যাবেলায় কিন্তু সন্ধে বলো বা রাত বলো, অনেকের বাড়িতেই এই যে পিঠে ব্যাপারটা কিন্তু খুব কমন, তাই না? আর এখন যেহেতু পৌষ মাস চলছে অলরেডি, তো এখন যে পিঠে পুলি মানে ওই পৌষ সংক্রান্তির যে পিঠে মানে পুর পিঠে সেইটা নয়, এটাকে বলে সরু চাকলি। তো এটা আমাদের বাড়িতে কিন্তু সবাই খুবই পছন্দ করে, মানে আমি তো করি, তার সাথে বাবা, মানে আমরা সবাই খুব ভালোবাসি, ভাইও খুব ভালোবাসে, কিন্তু ও তো নেই যেহেতু, সেই জন্য ওকে একটু মিস করছিলাম। আর ওইটা হচ্ছে খেজুর গুড়। তো রাতের বেলায় আজকে আমাদের মেনু হচ্ছে এই পিঠে, তার সঙ্গে খেজুর গুড়। আর এখন সন্ধ্যাবেলাতেও আমি একটা চা দিয়ে ট্রাই করব, কারণ অবশ্যই পিঠে হচ্ছে আর একটা খাবো না সেটা তো হয় না। তো মা দেখো এখানে চাল গুঁড়ি সকালবেলায় মাসি করে দিয়েছিল, তো মা এখন এখানে পিঠেগুলো করে নিচ্ছে, আর তার মধ্যে কিন্তু ধনে পাতাও দিয়েছে। তো শীতকালে কিন্তু এগুলো দেখবে প্রত্যেকটা বাঙালি বাড়ির নিয়ম, মানে পিঠে হবেই হবে। আর এই বছর যেহেতু আমি এই সময়টা বাপের বাড়িতে আছি, সেই জন্য আমি ওইগুলো ফ্রিতে পেয়ে যাচ্ছি। তবে এবার তো শ্বশুরবাড়ি চলে যাবো, আর শ্বশুরবাড়িতে গিয়ে এগুলো কতটা কি খেতে পাবো জানি না, কারণ আমার শাশুড়ি সেরকম এইসব জিনিস খুব একটা পারে না, পিঠে ফিটে জিনিসগুলো। তো সেজন্য ওখানে মানে খাওয়া হলেও মানে ওই আর কি নামমাত্র হয়, বাপের বাড়িতে থাকলে বেশি হয়। তবে এবছর যেটুকু এখন এখানে আছি সেটুকুই খাচ্ছি।
ও সোনা সোনা সোনা, এই দুল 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 দুল, এই দুল দুল দুল।
তো আমাদের রাত্রে খাওয়া দাওয়া সকলের কমপ্লিট, কিন্তু আমার ছেলে তো না ঘুমোলে আমরা কেউ ঘুমোতে পারবো না, সেজন্য এখন আমরা কেউই ঘুমোইনি, মানে শুয়ে গেছি সকলে মিলে। মাও দেখো এখানে ফোন ঘাঁটছে, আমিও ছেলের সঙ্গে একটুখানি ফোনে এসব করছি। তো এরপর আস্তে আস্তে ঘুমিয়ে পড়বো। আর আমার তো শ্বশুরবাড়ি যাওয়ার দিন এগিয়ে আসছে, হয়তো ওখানে গিয়ে এরপরে নেক্সট ব্লগ তোমরা পাবে, কারণ এখন তো ঠিক মতন কন্টিনিউ ব্লগও করতে পারছি না, বুঝতেই পারছো বাচ্চাকে নিয়ে থাকলে না এই জিনিসগুলো খুবই অসুবিধা হয়। আর তারপরে যেহেতু আমার ব্লগ করার মানে আমাকে সাহায্য করার মতন কেউ নেই, সবটাই আমি একাই করি, তাও চেষ্টা করছি। তো চলো আজকের মতন টাটা।